আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমি আসছি, এটা হচ্ছে পূর্ব বামপাড়া, নাঙ্গলকোটে পড়ছে। এই ব্রিজটাতে অনেকেই আসছেন। ওইখান থেকে এখান পর্যন্ত, এই ঠিক এখান পর্যন্ত এটা একদম কিন্তু খাল। হ্যাঁ, এই খাল দিয়ে অনেক পানি যায়। তো আমি এখন পুরো সম্পূর্ণ ব্রিজে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে উপভোগ করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি এখন ব্রিজে যেতেছি। তো এই যে ব্রিজের শুরুটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে স্টিল ব্রিজ আর কি। হ্যাঁ, এটা অনেক আগে বানাইছে, আসলে কবে বানাইছে সেটা আমি জানি না, এখানে ডেট উল্লেখ করে না কোনখান দিয়ে বা কোন আছে সেটা আমি দেখিনি। তো মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা, ভিউটা অনেক ভালো। এখানে মানুষ অনেক আনন্দ করে, এখানে আছে পোলাপাইন, এখানে এসে এসে আড্ডা দেয় এই আর কি। আর বৃষ্টি আইতেছে, এগুলো সব ফেনা। হ্যাঁ, খুবই সুন্দর। আহ মাঝে মাঝে অনেক বাতাস হয়। আমি অনেক আগে এখানে আসছিলাম আর একবার, ওইখানের ভিডিও আমি আগে দিতাম আমার চ্যানেলে বা ভিউতে অনেক যাতে দিতাম। এদিকে প্রচুর পানি, প্রচুর পানি, এগুলো সব ওইদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, পানিগুলো সম্পূর্ণ ওইদিকে চলে যাবে আর আসতেছে ওই দিক থেকে, ওই দিক থেকে পানিগুলো আসি দক্ষিণ দিকে যাইতেছে। এগুলো দক্ষিণ সাইড, হ্যাঁ, এটা হলো উত্তর সাইড। তো অনেক এখানে সব ধরনের গাড়ি যাতায়াত করে, এখানে অনেক হাট আছে, অনেক মজবুত আছে। আবার ওইখান দিয়ে নৌকা, নৌকা দিয়ে অনেকে ভ্রমণ করতেছে। ওই যে ওই কোনা দিয়ে দেখি দেখা যায় কিনা। হ্যাঁ, ওই যে কোনা দিয়ে নৌকা ভ্রমণ করতেছে। হ্যাঁ, অনেক মানুষ আছে এখানে। যাক, ভিউটা সুন্দর ছিল তাই একটু ভিডিও বানালাম আর কি। তো আপনারা যারা যারা আমার এলাকার আশেপাশে আছেন তারা যদি আসতে চান অবশ্যই আসবেন। এটা আপনার জাটিয়াপাড়া বাজার থেকে, আপনার জাটিয়াপাড়া বাজার থেকে পূর্ব দিকে বললে হবে যে স্টিল পূর্ব বামপাড়া বা বললে হবে। হ্যাঁ, ওইখান থেকে আপনারা আসতে পারবেন, জিনিসটা দেখতে পারবেন। ঠিক আছে, সুন্দর একটা জায়গা, জাস্ট ছবি টবি তুলবেন, ঘুরবেন গাড়বেন, এলাকার মানুষ সেই হিসেবে আর কি, বিনোদন আর কি। তো আমি অনেকক্ষণ ঘুরলাম গাড়লাম, অনেক মজা পাইছি। যাই হোক, অবশেষে আমি এখন চলে যাব। যাওয়ার পথে আপনার সাথে কিছুক্ষণ কথা বলি। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন এটা আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর ভাইরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তো অনেকে আসে। আর একটু আমার সামনে দিয়ে অনেক মানুষ যাইতেছে।
জসিম ভাই, জসিম ভাই আমার মনে হয় আমার একজন উনি জসিম ভাই এখানে আসেন প্রায় সময়, এদিকে আসছিলেন আগে পূর্ব বামপাড়া। ওনারা আবার অনেক অনেক জায়গায় পরিচিত আমার জসিম ভাই, আমার এখানে ফেসবুকের ফ্রেন্ড, বড় ভাই মানুষ। তো যাই হোক, আমি অনেকক্ষণ ছিলাম এখানে, চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ভালোবাসা হলো নতুন নতুন জায়গাতে ঘুরার আমন্ত্রণ রইল সবাইকে।